আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি ঘেটকোল ভর্তা করব। তা আমি ঘেটকোলটা কেটে ধুয়ে রেখেছি। ওটা আমি একটু কড়াইয়ে পানি দিয়ে একটু লবণ হলুদ দিয়ে একটু ভাপে নেব। আপনারা চাইলে কাঁচাও বেটে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু ভাপে নিলে গলা চুলকায় না, কষটা বেরিয়ে গেলে। তো আমি লবণ হলুদ দিয়ে এই ঘেটকোলটা একটু ভাপে নেব। আমার ভাপানো হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়ে বেটে নেব। তো আমার বাটা হয়ে গেছে। আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, বেশ কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি, দুটা শুকনো মরিচ দিয়ে দেব। এটা ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। তা আপনারা আমার ভিডিওটা কি কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমি দুইটা এলাচ ও দুইটা দারুচিনি দিয়েছি। আমি হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি একটু সামান্য পানি দিয়ে এটা কষিয়ে নেব যেন মশলাটা পুড়ে না যায়। এক চামচ পরিমাণ সরিষা পেস্ট দিয়েছি আর এক চামচ পরিমাণ কাঁচামরিচ পেস্ট। হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এটা তেল ওঠা পর্যন্ত আমি কষাই নেব। তা আমার তেল ওঠা ওঠা ভাব হয়ে গেছে, কষানো মশলাটা কষানো হয়ে গেছে। আমি বেটে রাখা ঘ্যাটকোলটা দিয়ে দিয়ে এটা বারবার নাড়তে থাকবো। আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এটা বারবার নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়। শুকনো শুকনো করে একদম নামাবো। তা আমি বারবার নাড়তে থাকবো। তা আমার এটা ভাজা প্রায় হয়ে গেছে, আমি এখনই নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তা আপনাদের কার কার এই ঘেটকোলের ডাটা ভর্তা ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।